গুড মর্নিং Visakhapatnam থেকে। আজকে 26শে জানুয়ারি, আজকে ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। আর এই প্রজাতন্ত্র দিবসে আমরা যাচ্ছি একটা ঐতিহাসিক স্থানে। জায়গাটা কোথায় যেতে যেতেই বলবো। আমরা আজকে যাচ্ছি থোতলাগুন্ডায়। সেখানে অ্যান্সিয়েন্ট কলিঙ্গ যুগের নানা রকম স্থাপত্য দেখতে পাওয়া যায়, তো দেখতে থাকুন।
এই থোটলাগুন্ডা বৌদ্ধিক মনাস্ট্রির পিক অ্যাক্টিভিটি ছিল সেকেন্ড সেঞ্চুরি BCE থেকে সেকেন্ড সেঞ্চুরি সিইর মধ্যে।
আমরা চলে এসেছি থোটলাগুন্ডা বৌদ্ধিস্ট মনাস্ট্রিতে। কলিঙ্গ যুগের এটা পুরো মনাস্ট্রি।
হচ্ছে গেট, আর এর ভেতরে পুরো জায়গাটি জুড়ে ছড়িয়ে আছে সেই আমলের বৌদ্ধ মনাস্ট্রির ধ্বংসস্তূপ। এই জায়গাটা তৎকালীন কলিঙ্গ যুগে কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ ছিল এবং ভারতবর্ষের ব্যবসা বাণিজ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল এই জায়গাটা।
কলিঙ্গ যুগের বৌদ্ধিস্ট মঙ্করা এই জায়গাটাকে বেছে নিয়েছিল, কারণ এই জায়গাটাকে তারা দেখেছিল যে বৌদ্ধিস্ট মনাস্ট্রি করার ক্ষেত্রে খুবই উপযুক্ত জায়গা। তাই পিছনে সেই অ্যানসিয়েন্ট মনাস্ট্রিগুলো দেখতে পাচ্ছেন। এই গোটা এরিয়াটা সি লেভেল থেকে 128 মিটার উপরে অবস্থিত। কলিঙ্গ যুগে সারা ইন্ডিয়া ধরে বুদ্ধিজমের একটা প্রচার ঘটেছিল, তো তার ফলে এইগুলোকে করা হয়েছে স্তূপা এরকম। আর এটা কিন্তু 83.3 ডিগ্রি দ্রাঘিমা রেখায় অবস্থিত। পুরো এরিয়াটা ধরে কিন্তু ওই ধ্বংসস্তূপ ছড়িয়ে আছে। যদি গোটা ইন্ডিয়া জুড়ে নর্থ থেকে সাউথে 83.3 ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর চলা যায়, তাহলে কিন্তু সব বৌদ্ধিজমের এই স্তূপাগুলো পড়বে, যেমন সাঁচি, সারনাথ, থোকলাগুন্ডা ইত্যাদি। Visakhapatnam বা ভাইজাগ সিটি থেকে এর দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। আমরা আস্তে আস্তে যদি পিছন দিকে এগিয়ে যাই, এরিয়াটা কিন্তু খুব একটা ছোট নয়। আমি যদি এই দিক দিয়ে দেখাই পুরোটা, সেই আমলে কিন্তু এই জায়গাটা পুরো গমগম করতো। এখানে এরকম কিছু একটা সেই আমলে ছিল, কিন্তু এখন ধ্বংসাবশেষ পুরো এরিয়াটারই। আর আমি যদি এইদিকে দেখাই, এইদিকেও কিছু ধ্বংসাবশেষ আছে। আসল স্তূপাটা যদিও অবিকৃত অবস্থায় রয়েছে, ইনফ্যাক্ট সংস্কার করা হয়েছিল। এটা হচ্ছে মেন স্তূপাটা। সেই আমলে যারা যারা ভারতবর্ষ ভ্রমণ করতে চাইতো, তারা কিন্তু এই বিশাখাপত্তনমের থোটলাগুন্ডাতেই এসে তারপর সারা ইন্ডিয়া ভ্রমণে বেরিয়ে যেত, কেননা এই স্পটটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ স্পট ছিল সেই আমলের। সেই আমলে ব্যবসা বাণিজ্যেরও এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল। এখন যদিও পুরোটাই ধ্বংসাবশেষ হয়ে গেছে। এটা তো অ্যানসিয়েন্ট কলিঙ্গ যুগের, মানে খুবই পুরনো।
সেই আমলে গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল এই থোটলাগুন্ডা। ইনফ্যাক্ট এখান থেকেই হতো গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্য, এবং যারা ইন্ডিয়া ভিজিট করতে আসতো প্রথমে এই থোটলাগুন্ডাতেই আসতো, তারপর সারা ইন্ডিয়াতে তারা বেরিয়ে যেত ভিজিট করার উদ্দেশ্যে। কারণ এটা হচ্ছে 83.3 দ্রাঘিমা রেখার উপর অবস্থিত। উত্তর থেকে যদি দক্ষিণে ভারতবর্ষ ভ্রমণ করা যায় 83.3 দ্রাঘিমা রেখা বরাবর, তাহলে কিন্তু সব বৌদ্ধ স্তূপগুলো পাওয়া যাবে। সব অ্যানসিয়েন্ট বৌদ্ধ স্তূপ, বেশিরভাগই কলিঙ্গ যুগের বৌদ্ধ স্তূপগুলোই পাওয়া যাবে, যেগুলো মোটামুটি এই টাইপেরই দেখতে সব। বৌদ্ধ স্তূপা এইখানে যেমন বিস্তৃত আছে, গোটা এই হিলটার উপরেই আর কি বৌদ্ধ স্তূপাটা বিস্তৃত আছে। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি, ওইদিকেও কিন্তু আছে। এই যে সামনে দেখা যাচ্ছে, এটা ছিল। এটা কিন্তু খনন কার্য আরও করতে হবে অ্যাকচুয়ালি, তো তাহলে আরও অনেক কিছুই পাওয়া যাবে। খনন কার্যের অভাবে এখন এতটাই। আমরা এই জায়গাটায় যেটা দেখাচ্ছিলাম সেটা এলাম। এটা কিন্তু, এই জায়গাটা কিন্তু কিচেন, ওখানে লেখাই আছে যে এই এরিয়াটা কিচেন ছিল পুরো। দেখাচ্ছি, এটা হচ্ছে স্টোর রুম, এইদিকে হচ্ছে কিচেন, আর ডাইনিং হল ছিল ওইটা, আর এটা হচ্ছে স্টোর কিপার্স রুম। এইটা হচ্ছে সেই যুগের ডাইনিং হল। আমি দেখাচ্ছি আরও, এটা ডাইনিং হল পুরোটা। এই জায়গাটা সম্বন্ধে হয়তো বেশি জন জানেন না, তাই এখানে আসেন না কেউ, কেননা জায়গাটা কিন্তু ফাঁকা ফাঁকাই। অবশ্যই আসতে গেলে ইতিহাস সম্বন্ধে তাদের যথেষ্ট ইন্টারেস্ট থাকতে হবে আমাদের মতো, নইলে কিন্তু এই জায়গায় এসে একদমই ভালো লাগবে না। যেমন আমাদের ইতিহাস সম্বন্ধে যথেষ্ট ইন্টারেস্ট আছে, তাই এই জায়গায় এসে যথেষ্ট ভালো লাগছে। আমাদের এই গোটা এরিয়াটা আপাততভাবে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি। গোটা এরিয়াটা এরকম। সেই যুগে কিন্তু এরিয়াটা চমৎকারভাবে গমগম করতো, ওই জন্য সেই যুগে যারা মঙ্ক ছিল তারা কিন্তু এইখানেই মনাস্ট্রিটাকে স্থাপন করার কথা ভেবেছিল।
থোটলাগুন্ডা বৌদ্ধিক মনস্ট্রি ছেড়ে আমরা এখন যাচ্ছি থোটলাগুন্ডা সি বিচের দিকে। এই সি বিচেই আছে সেই বিখ্যাত আর্চটা, যেটা ন্যাচারাল আর্চ, প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে। থোটলাগুন্ডা বৌদ্ধিক মনস্ট্রি দেখতে আপনার কিন্তু অবশ্যই গাড়ি নিয়ে আসবেন এবং গাড়িটাকে রেখে দেবেন। গাড়িটাকে যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনারা আর গাড়ি পাবেন না, কারণ এটা মেন রোড থেকে 1 কিলোমিটার উঁচুতে পাহাড়ের উপরে অবস্থিত।
আমরা এখন চলে এসেছি থোটলাগুন্ডা সি বিচে, মানে যেখানে দেখতে পাওয়া যায় ন্যাচারাল আর্চ। Visakhapatnam ভাইজাকে সর্বত্র লাল মাটি দেখতে পাওয়া যায়। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওই দিকে।
এখানেও কিন্তু একদিকে এইদিকে সমুদ্র আর ঠিক অপোজিট দিকে এইদিকে কিন্তু পুরোটাই পাহাড়। আমরা এইখানটায় নেমেছিলাম, এখানে গাড়ি পার্ক করা আছে যারা সারাদিনের জন্য বুক করে এসছেন তাদের জন্যে। আর ওই একটু নিচে নেমে গেলেই আছে সি বিচ, প্রাকৃতিক আর্চটা এইখানেই রয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে আর্চটা, আমরা চলে এসেছি সেই ন্যাচারাল আর্চে। ন্যাচারাল আর্চটা হচ্ছে এইটা সামনে রয়েছে। আর যদি সামনে দেখা যায়, এই দিক দিয়ে যদি দেখানো যায় তাহলে ভালো বোঝা যাবে। এটা হচ্ছে সমুদ্র এবং রকগুলোকে দেখুন, পাথর জেগে জেগে আছে। আর জলের মধ্যেও কিন্তু আছে। এখন জল আছে বলে ওই পাথরগুলোকে দেখা যাচ্ছে না, নইলে জল যখন সরে যাচ্ছে তখন একটু করে কিন্তু পাথরগুলোকে দেখা যাচ্ছে। এই যে পাথরগুলো জেগে জেগে আছে। আর এখানে কিন্তু পুরোটাই পাথর। স্নান এখানে করা যায় না, ন্যাচারাল আর্চটা এখানে আছে। স্নান যেখানে করা যায় সেটা ওই দিকে। আমরা এখন আছি সেই ন্যাচারাল আর্চে। আমি যদি দেখাই, আর্চটা হচ্ছে এটা। এইটা হচ্ছে ন্যাচারাল আর্চ যেটা, সেটা দুটো পাহাড় প্রাকৃতিকভাবে কিন্তু এখানে জয়েন হয়ে গেছে, আর তার জন্য তলায় কিন্তু একটা গ্যাপ তৈরি হয়েছে, আর ওপাশে সমুদ্র। আমরা এই যে ওপরে ওপরে হাঁটছি, এই অঞ্চলগুলোতেও কিন্তু পাথর আছে। আমরা কিন্তু সব পাথরের উপর দিয়েই হাঁটছি। এটা তো পাহাড়েরই অংশ। এখানে পাহাড় আছে, আর তার উপরে আবার আরেকটা ধাপে পাহাড় আছে। মানে পাহাড়টাই ধাপে ধাপে আস্তে আস্তে সমুদ্রতে গিয়ে মিশেছে। এই অংশটায় কিন্তু আর পাথর নেই। যেহেতু এই অংশটা পাথর নেই, তাই এই অংশটা কিন্তু সমুদ্রটা একদম চলে এসছে এইখান পর্যন্ত। আর এর আশেপাশে কিন্তু পুরোটাই পাহাড় আছে, মানে পাহাড়ের অংশ পাথর আছে। আর এটা পুরোটাই কিন্তু মাটিটা কিন্তু একদম লাল কালারের, মনে হচ্ছে আমি যেন বীরভূমে চলে এসেছি যদি ওই দিকটা দেখায়। আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের এয়ারবিএনবির দিকে। আপাতত সকালে এইটুকুনের জন্যই আমরা বেরিয়েছিলাম,
কিন্তু আমরা ফেরার পথে নেমে পড়লাম ট্রিনিটি পার্কে। ট্রিনিটি পার্কে রয়েছে সেই জাহাজটা।
আমরা এখন চলে এসেছি ট্রিনিটি পার্কে। এর সামনে এই এন্ট্রান্স, আমরা ঢুকছি এবার। এই যে ট্রিনিটি পার্কের এন্ট্রান্স কাঠের দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর। আমরা ঢুকছি এবার আস্তে আস্তে ট্রিনিটি পার্কে। এখানে সামনে এটা কার মূর্তি আছে, 1895 থেকে 1979।
ফুল দিয়ে ভালো সাজানো আছে জায়গাটা। সমুদ্রটা ওই পারে, এদিক দিয়েও নামা যায়। আমরা এখন ওইদিকে যাচ্ছি, এদিকে যাচ্ছি আস্তে আস্তে। পাহাড় আর পাহাড়ের গায়ে বাড়ি ওইদিকে দেখা যাচ্ছে। এই পার্কে ঢুকতে কিন্তু কোনো রকম কোনো এন্ট্রি ফি বা টিকিট নেই। আমরা এখন আছি ট্রিনিটি পার্কে। আর ট্রিনিটি পার্ক বলতেই মনে পড়ে জাহাজের কথা। এখানে এই জাহাজ বা এটা এখানে এসে আটকে গেছে, তো এখানে একে নোঙর করে আটকানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং এটাকে ঘিরে কিন্তু পুরো পার্কের ব্যবস্থাটা। এখানেও কিন্তু টিলা বা পাথর জেগে আছে সমুদ্রের মধ্যে। আর শহরটা, আমরা ওই দিকেই ছিলাম, এটা তো বেঁকে গেছে সি বিচটা। আর এদিকে আসার রাস্তাটা, এটা সিঁড়ি আছে নিচে নামার। এই যে এই শিপটা এখানে আছে, এটা কিন্তু বাংলাদেশি একটা শিপ এবং এর ওজন হচ্ছে 3000 টন। তো এখানে এসে আটকে গেছে। এদিকে এরকম সুউচ্চ পাহাড়, আর এদিকে শিপটা আছে হাই ফং 45 MV মা HT 194। দেখে মনে হচ্ছে এটা কার্গো শিপ। এখানে ওয়েদারটা কিন্তু একটু রোদ আছে, অতটা হাওয়া নেই। হ্যাঁ, শিপটা আছে বলে হয়তো হাওয়াটা নেই। শিপটার ওপারে সমুদ্র কিন্তু শিপটাতে ধাক্কা মারছে এবং এখানে রক আছে, যেটা আগেও বললাম। যদিও দু একজন নেমেছেন, স্নান করা তো কঠোরভাবে নিষিদ্ধ। বলা হয় যে এই শিপটা আছে, এটার ভেতর অনেক দামি দামি জিনিসপত্র ছিল, সেগুলো সব নিয়ে পালাচ্ছিল বাংলাদেশ থেকে। তো এখানে বিশাখাপত্তনমের ট্রিনিটি পার্কের কাছে এসে এটা হঠাৎ বালির চরে আটকে যায়, তারপর থেকে এটা এখানেই আছে। এই শিপটা যাতে সমুদ্রের জলে ভেসে না যায়, তার জন্য কিন্তু এরকম মোটা দড়ি দিয়ে এখান থেকে আটকানো আছে। তো ওখানে এছাড়া নিচে মোটা চেনও দেওয়া আছে, নিচে আটকানো আছে। এই জাহাজটা সম্বন্ধে অনেক রকম ইনফরমেশনই বলা হয়। বলা হয় যে এই জাহাজটা নাকি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলো, তারপর এখানে ভাসতে ভাসতে এখানে চলে আসে। আবার এটাও বলা হয় নাকি এটা কার্গো শিপ ছিল একটা, দেখে কার্গো শিপই লাগছে। এটা নাকি দামি দামি জিনিসপত্র নিয়ে আসছে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া জাহাজটাকে আটকে দেয়।
তবে এই জাহাজের যারা নাবিক ছিলেন বা এই জাহাজের মধ্যে যারা লোকজন ছিলেন তাদের কি হয়েছে সেটা আর জানা যায় না। তবে জাহাজটা এখানে কিন্তু নোঙর করা আছে। এবং আমরা এখন আছি রামকৃষ্ণ বিচে। এখানে বিভিন্ন বিচ আছে। আমরা গতকালকে রাত্রে নেমেছিলাম অন্য একটা বিচে, আর আজকে নেমেছি যেটাকে রামকৃষ্ণ বিচ বলে, সেটা হচ্ছে এটা। দেখুন রাত্রিবেলা কত লোকের সমাগম হয়েছে। আর এখানে কিন্তু খাবারের দোকান অনেক আছে।
যেমন দেখাই যাচ্ছে। আমরা এখন রামকৃষ্ণ বিচে আছি, যেটা বললাম। আর সামনের দিকে ঢেউটা, সামনে কিন্তু পাহাড়গুলো জেগে আছে, পরিষ্কার দেখাই যাচ্ছে জলের মধ্যে। এই আরকে বিচে কিন্তু এখন প্রচুর মানুষের সমাগম হয়েছে। আজকে এমনিতে 26 তারিখ, তার উপর রবিবার, তো তাই সব মিলিয়ে কিন্তু ভিড়টা যথেষ্টই বেশি আছে।
রামকৃষ্ণ বিচের এই অংশটাই কিন্তু স্নান করতে দেওয়া হয়। গতকালকে আমরা যে অংশে নেমেছিলাম ওটা রামকৃষ্ণ বিচ ছিল না, অ্যাকচুয়ালি ওটা রামকৃষ্ণ বিচের একটু আলাদা সাইড ছিল, ওই অংশে স্নান করতে দেওয়া হয় না।
রাতের বেলা কিন্তু এই আরকে বিচে কিন্তু প্রচুর ব্রাইট আলো দেওয়া হয়েছে, যার জন্য পুরো বিচটা কিন্তু উজ্জ্বল হয়ে আছে আর প্রচুর লোকও আছে। এই রাতের বেলা আরকে বিচে কিন্তু খাবারের দোকানের কোনো রকম কোনো অভাব নেই, প্রচুর কিন্তু চারপাশে খাবারের দোকান রয়েছে। আমরা এরকম সিঁড়ি দিয়ে নিচে নেমেছিলাম, আর ওপর থেকে কিন্তু পুরো আরকে বিচটাকে এরকম দেখাচ্ছে। আর বাসও যাচ্ছে, প্রচুর বাস আছে। আরকে বিচে ঢোকার সময় খেয়াল করিনি, ঢোকার সময় এখানে এরকম একটা মৎস্যকন্যার মূর্তি করা আছে। আমরা তাড়াতাড়ি ঢুকে গেছিলাম তাই খেয়াল করিনি, এখন বেরোনোর সময় খেয়াল করলাম। আর আরকে বিচটা আছে এই সামনের দিকে। বিশাখাপত্তনমের ফেমাস অল ইন্ডিয়া ক্রাফট বাজার যেটা, সেটা হচ্ছে এটা। এটা লোকেশানটা কোথায়? এটা লোকেশান হচ্ছে rk beach. rk beach ওইদিকে, আমরা ওখান থেকেই উঠে এসেছি। তার ঠিক অপোজিটে রাস্তা পেরিয়ে এখানে একটা কালী মন্দির আছে, তো তার ঠিক পাশেই এখানে ক্রাফট বাজার। এখানে প্রচুর কিন্তু হোটেলও রয়েছে। এখানে এই ক্রাফট বাজারে বিভিন্ন জিনিস কিনতে পাওয়া যায়। যদি আপনারা চান যে visakhapatnam থেকে কোনো জিনিস কিনে স্মৃতি হিসাবে রেখে দেবেন, তো এই অল ইন্ডিয়া ক্রাফট বাজারটা থেকে আপনারা কিনে নিতে পারেন।
আমরা এখন ক্রাফট বাজারের ভেতরে ঢুকে গেছি, আর দেখা যাচ্ছে যে এখানে কিন্তু প্রচুর দোকান আছে। হরেক রকম পসরা সাজিয়ে বিভিন্ন দোকানদাররা কিন্তু বসেছেন। জিনিসপত্রের দামও কিন্তু এখানে খুব একটা বেশি নয়, জিনিসপত্র রিজনেবল রেটেই পাওয়া যাচ্ছে।
গতকালই ছিল visakhapatnam আমাদের শেষ দিন, আর আজকে আমরা যাচ্ছি ভাইজাগ এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট থেকে সোজা কলকাতা। আমরা এখন আছি ভাইজাগ এয়ারপোর্টের ফ্লাইটের মধ্যে। ফ্লাইট আর কিছুক্ষণ পরেই কিন্তু ছাড়বে। ফ্লাইট কিন্তু ছিল একদম ফুল। আমরা এখন হচ্ছে ফ্লাইটের মধ্যে দিয়ে, আর দেখুন খালি ফ্লাইটটা কত উঁচু দিয়ে চলছে একবার। আমাদের বিমান থেকে বাইরের দৃশ্যটা কিছুটা এরকম, উপরে নীল আকাশ আর নিচে মেঘ। এবং উপরে নীল আকাশটা এতটাই উচ্চতাতেই বিমান উঠছে, উপরে নীল আকাশটা কিন্তু আস্তে আস্তে কালো হয়ে গেছে। আর অনেক নিচে দেখা যাচ্ছে মেঘ, পুঞ্জীভূত মেঘ। আর ইনসেটে দেখা যাচ্ছে এই বিমানের স্পিড। যারা জানেন না তাদের জন্য বলে রাখি, বিমান কিন্তু এরকম স্পিডেই চলে। এই বিমানের যাত্রাপথের সর্বোচ্চ উচ্চতা ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে 12.5 কিলোমিটার উঁচুতে। বিমানটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে, একটুও কিন্তু টার্বুলেন্স হচ্ছে না। আমরা অলরেডি কলকাতার আকাশপথে পৌঁছে গেছি। নিচে দেখা যাচ্ছে কলকাতার এক্সটেন্ডেড শহরের যে বাড়িঘরগুলো, সেগুলো কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। বিমান এখনও যথেষ্ট উচ্চতাতেই আছে। আমরা ফ্লাইট থেকে নেমে একটা উবের করে নিয়েছি, আপাতত যাচ্ছি বাড়ির দিকে। দেখা হচ্ছে অন্য কোনো ট্রাভেল সিরিজে অন্য কোনো সময়। ততক্ষণ বাই বাই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।